এভাবে এভাবে চেক দিতে বিনা পয়সায় চিকিৎসা দেওয়ার জন্য আমার নিজ দাওয়াখানা থেকে আমি চলে আসছি আপনাদেরকে চিকিৎসা দেওয়ার জন্য। আকপন পাতা আপনার গিরাই কোমরে যাদের ব্যথা আছে তাদের জন্য আকপন পাতা নিয়ে আসছি আমি আমার দাওয়াখানা থেকে। এই যে দেখতেছেন এখানে আরো অনেক কিছু আছে যাদের লাগবে। মা কোমরে যদি ব্যথা থাকে আপনারা আসেন।
এ কাকা আছে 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 মানজার মানজার লাই এক গাউর বদিলে দিতে না হাফ মিনিট টট করি পাঁচ বেড়ি সিলে সিলি মার সিলে সিলি কাউকে কুলের ঘুম আছে আমি ঘরের ভিতরে ঘুম নাই। তুই একদিন গিয়ে জন জোয়ান তাই আসা গাউর এ দোয়ানে আর বাড়িতে আইয়রি যায় যায় ক্যারাম বোর্ড খেলারি তোর রুচির দরকার না তোর মাইয়া সেই এখন হালবি কেন। এখন কাকা আর এই মানজা ব্যথা লাইতে কেন করতে না আমার এই মানজা এ বলি এ বলছি না ও মা ও মা এই নগদ ব্যথা আছে নগদ ব্যথা আবার উঠতাম আর কিছু বাঁচান
কাকা তুমি তো জায়গা মতন চলিয়ে আইছো।
এটা উপরালা রিসা রাই দিয়ে যাইতে লাগিয়া দাঁত মাঝে মাঝে
এর বেড়াই কি এর স্টাইল করে সারাক্ষণ শুধু স্টাইল করতে থাকো। এই স্টাইলের কারণে তোমার এই মাথায় ধর।
মাজা মাজা গেছে মাজার লাই বলে উঠতে আর একটা হোক আড়ি যারে আবার বইতে ও মা ও মা কে রে ভাই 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 আরে কিচ্ছু বাবা ওষুধ দেন ওষুধ দেন
এখন ওষুধ দিতে হলে সর্বপ্রথম কাকা তোমার এইসব স্টাইল গুলা শিখতে হইবে।
আর স্টাইল বেগেন চা
ওমা হাতে বেড়া শিখে রাখছি যদি দাঁত এটা হারাক্ষণ দাঁত মাজন লাগে কেন
যাতে খাইলে তো ছাতা বইলে
এই হারাক্ষণ তো দিয়ে চলে গেন চলে গেন এটা আঙ্গো মাশাল্লাহ এই আল্লাহ পাক আঙ্গো কত সুন্দর চুল দিছে। আমরা টুপি লাগা রাখছি কত সুন্দর স্টাইল।
এন মানজা ব্যথা তোমায় বেল লাই কাকা কি দাবাই আনার মেতুন আছে যদি আপনি দিতে পারেন তাহলে আমি আরো ওই ডক্টর নিউজ কাকার কাছে আর যাইতেন না। হ্যাঁ
তুমি ডক্টর ইউনুস কাকার কাছে যাবে লাই আইছো।
আয় ন জায়গা জমিন বেশি আর ইয়ানে তো হাদিয়া বেশি লাগে। অন আপনার কাছে বাড়ির বুড়ির আপনার ইয়ান দিয়ে আশপাশে যাইতে কানালা বিজ্ঞান শুনছি। এখন যদি আপনার এই এই হাক কোনাতা না ঝাক কোনাতা দিয়ে যদি আর এই মাঞ্জা বেতান মাঞ্জা ধরান তোমাইতে পারেন কাকা হারা জীবন আপনার নামে আয় মসজিদে শুনে দেব।
আচ্ছা যাক, এটা হলো আকপন হাতা। আঙ্গো গ্রাম বাংলায় মুরব্বীরা চিনে, এখন বর্তমান যুগে মানুষে
আমরা আঙ্গ নোয়াখালী দেখুন আপন হাতা কই
এই আপন হাতা আমাদের ডাক্তারি বিধানে বলে আপন হাতা।
হাক কোনাতা
হ্যাঁ, তো এটা আপনার মনে করেন গরম করে হালকা একটু গরম করে মাজায় যেখানে ব্যথা করে, হ্যাঁ সেখানে এই যে মনে করেন আপনার ওইদিকে একটু ঘুরেন ঘুরেন আমি আপনার দেখাই।
নিয়ে নিন
এমনি আগুনের উপরে গরম করি এভাবে এভাবে চেক দিতে হবে, কথা বুঝছেন?
বুঝছি।
এভাবে আসেন, এখান দিয়ে আসেন, আপনাদের বিষয়টা মানে বুঝাইতেছি, কথা বুঝছেন?
ও মা
আর আমার এখানে এই যে এই যে বোতল দেখছেন, এখানে আমরা সিরাপ করে থাকি।
হ্যাঁ
এই সিরাপটা আপনি মনে করেন একুশ দিন খেতে হবে,
আচ্ছা খাইলাম সকালে না বিকেলে?
সকাল বিকাল দুই টাইম খেতে হবে।
খালি আড়ে না ভরা আড়ে?
সকালে খালি পেটে, রাত্রে ভরা পেটে, রাত্রে ভরা পেটে।
বই খাইতে হইব না খাই খাইতে হইব?
আমি বলতেছি
পায়খানা করবার আগে না পরে?
সকালবেলা খাইবেন পায়খানা করার আগে।
ঘরে খাইতে হইব না বাইরে খাইতে হইব?
বড় মুসিবতের কথা, আপনি খাটের উপরে বসে খাইবেন।
ও বরে কই খাই, বরে দিয়ে খাইতে হইব না মারে দিয়ে খাইতে হইব?
আপনার ঘরে যদি মা থাকে মাকে মাকে দেখাইবেন, আর যদি ঘরে বউ থাকে বউকে দেখাইবেন।
হ্যাঁ আচ্ছা দেন, আরো এখন আপনার দেন। হাতিয়া কটিয়া লাগবো?
আদিয়া আপনি যদি খুশি করি আমাকে যাই দেন। আর এই সিরাপটা নেই তৈরি, এই যে বোতলে যে সিরাপটা দেখছেন
হ্যাঁ যা বোতলে সাদা আনি লাগেছেন।
এটা সাদা, এখন হাতার রসটা কিন্তু সাদা হয়। আপনার মুরব্বীর সাথে আলাপ করে দেখবেন, কথা বুঝছেন তো?
আচ্ছা
এখন হাতার রস কিন্তু সাদা হয়, কথা বুঝছেন?
বুঝছি। তাহলে আর কেনা মানজান অন জারি দিন, আমরা তো নেবো।
আচ্ছা ঠিক আছে, তাই আমরা মানুষ দাঁড়িয়ে দেবো। আর কেন কথা রয়ে গেছে, এই মসজিদে এই এক প্যাকেট আগরবাতি দিয়ে দিয়েন, ভালো হইলে আল্লাহর নাম লই ইনশাল্লাহ।
ভালো হলে এক প্যাকেট নয়, একারে পুরো একটা একদিন।
তো আমরা এখানে দাঁড়িয়ে দিই ওই।
আয় ভালো হয়ে গেছি, আয় ভালো হয়ে গেছি। এতে আর মানজা এখন কোনো রকম কোনো সমস্যা নাই। এতে মানজা দিয়ে এ মানজা দিয়ে এই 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 এই।